আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে, যত গরজে তত বর্ষে না। কেউ ক্রেডিট নেওয়ার জন্য ঢাকঢোল পিটিয়ে নিজের কর্মকাণ্ড প্রচার করে বেড়াচ্ছে। কেউ একজন ভারতের পেছনে উঠে পড়ে কেন লেগে আছে, এটা বিশ্বের নেতাদের আলোচনা থেকে একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে। অর্থাৎ বিশ্বের মানে নেতাদের কাছে মানে যুদ্ধ থামানোর জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য ঢাকঢোল পিটিয়ে ডোনাল্ড ট্রাম্প যখন ক্রেডিট নিতে চাচ্ছে, তখন বিশ্বের লোক মানে ডোনাল্ড ট্রাম্পকে পাত্তাই দিচ্ছে না, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে আমলেই নিচ্ছে না। অপরপক্ষে এমন একজন ব্যক্তিকে খুঁজতে খুঁজছে বা এমন একজন ব্যক্তি এমন একটা দেশকে ক্রেডিট দিচ্ছে যে দেশকে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ থেকে শুরু করে ভিসা এবং ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে মানে দমন করে রাখার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। কেন এই কথা বললাম? আপনারা জানেন, ইতালির প্রধানমন্ত্রী মেলোনি বলল, প্রধানমন্ত্রী মোদির হাতেই বিশ্বের কন্ট্রোল। অর্থাৎ পুরো বিশ্বের এখন যে অরাজকতা, অশান্তি বিরাজ করেছে, যে যুদ্ধগুলো হচ্ছে, তার নিয়ন্ত্রণ অনেকটাই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিরই হাতে। যুদ্ধবন্ধে মানে তিনি এরকমই মানে যেটা বলেছেন সেটা মানে যদি ব্যাখ্যা করি তাহলে এরকম হয়, যুদ্ধ বন্ধে ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। গোটা বিশ্বে চলমান যুদ্ধ পরিস্থিতি থামানোর ক্ষমতা যে একমাত্র ভারতেরই আছে, তাতে সমর্থন জানালেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। তিনি উল্লেখ করেন, বৈশ্বিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য ভারতের অবদান ক্রমশ ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলছে, আর তারই মধ্যে বিশ্বজুড়ে ভারতের ভূমিকা নিয়ে জোর আলোচনা চলছে। বর্তমান বিশ্বে একমাত্র ভারতই এমন দেশ যার সঙ্গে প্রত্যেকটি দেশেরই সুসম্পর্ক রয়েছে। যেখানে যুদ্ধ লাগছে সেখানেই ভারতকে সমস্যা সমাধানের জন্য ডাকা হচ্ছে। সদ্য নিউ ইয়র্কে চলা জাতিসংঘের সাধারণ অধিবেশনে পরিষদের অধিবেশনের গুরুত্বপূর্ণ বৈঠকের মধ্যেই ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ভারতের প্রশংসায় পঞ্চমুখ। তিনি ভারতের প্রশংসা করে বলেন, বর্তমান যুদ্ধ থামাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে ভারত। এমন সময় তিনি এমন মন্তব্য করেছেন যখন আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা দেশগুলোর মধ্যস্থা প্রচেষ্টায় রাশিয়া, ইউক্রেন এবং ইসরায়েল গাজা যুদ্ধ থামাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। মেলোনি মনে করেন, বর্তমান বিশ্বের রাজনীতিতে সবথেকে বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য মুখ হয়ে উঠেছে মানে ভারত বা নরেন্দ্র মোদী। মেলোনিকে যখন জিজ্ঞাসা করা হয় যে চলমান বৈশ্বিক যুদ্ধগুলোর সমাধানের ভারতের কি ভূমিকা থাকতে পারে, তখন তিনি স্পষ্ট জানান, আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এখানে একটা বিষয় স্পষ্ট যে ট্রাম্প যে ঢাকঢোল পিটিয়ে যুদ্ধ থামানোর ক্রেডিট নেওয়ার জন্য যা যা করছে তাতে করে তাকে কিন্তু কেউই সমর্থন করছে না। ট্রাম্প বারবার শান্তি আলোচনার দাবি করলেও রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, গাজা যুদ্ধে কোনো সমাধানের পথ আসেনি। নিজের বড়াই নিজেই করছে। অন্যদিকে ভারত চুপচাপ তাকে সকলেই প্রশংসা করছে। মানে বিষয়টা আপনারা হয়তো বা উপলব্ধি করতে পেরেছেন যে ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গিয়েছে। কারণ কি হিসাবে তিনি দেখাচ্ছে কি যে আমি বিশ্বের সাতটা যুদ্ধকে থামিয়ে দিয়েছি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বিশ্বের মোড়ল মোড়ল রাষ্ট্রগুলো তাদেরকে তাকে বিশেষ করে এই ক্রেডিট দিতে নারাজ। তারা ডোনাল্ড ট্রাম্পের ভেতরে এমন কোনো মানে সত্যতা বা এমন কোনো গুণ দেখিনি যে তিনি সত্যিকার অর্থে সেটা করতে চেয়েছেন। অপরদিকে ভারতকে তিনি বারবার অপরাধীর কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করেছেন। তিনি বা ডোনাল্ড ট্রাম্পের দেশ এক মন্তব্য করেই তো বসে আছেন যে ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ হচ্ছে না, যুদ্ধ হচ্ছে ভারত আর ইউক্রেন, এরকম একটা কথা তিনি বলেই বসেছিলেন। অর্থাৎ তিনি চেয়েছিলেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিবে, দিলে রাশিয়া অর্থনৈতিকভাবে ক্লপস হয়ে যাবে, অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে, তখনই মানে এই যুদ্ধ রাশিয়া বন্ধ করতে বাধ্য হবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তিনি যে পলিসিগুলো গ্রহণ করেছিলেন সেই পলিসিগুলো আদৌ তো ঠিক ছিল না, যার কারণে ভারত মানে সেখান থেকে ফিরে আসেনি। আপনি মানে দীর্ঘদিনের থাকা সুসম্পর্কে অনায়াসে তুড়ি দিয়েই আপনার নিজের স্বার্থের জন্য, কারণ আপনি অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে ভারতের প্রতিবেশী দুইটা দেশের সাথে খুব মাখো মাখো মানে খুব গভীর সম্পর্ক করে ফেলেছে। এই মাখো মাখো গভীর সম্পর্কের যে কি কোন স্বার্থে করেছে সেটা ভারত খুব স্পষ্টই বুঝতে পেরেছে। আর বুঝতে পেরেই ভারত সাবধান এবং সন্তর্পণে মানে সাবধানে সতর্কতা অবলম্বন করে তাকে মানে ডোনাল্ড ট্রাম্পের এই কর্মকাণ্ডকে বা এই শায়েস্তা করার জন্য সে বিকল্প পদ্ধতি ঠিকই করে রেখেছে। ইসরায়েলের সাথে দেখেন, ইসরায়েলের অস্ত্র দেয়, যুদ্ধের করতে টাকা পয়সা সাপোর্ট সম্পূর্ণরূপে দেয় কিন্তু ডোনাল্ড ট্রাম্প। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য দেখেছেন, এই ইসরায়েল কোনোদিন বলেছে যে ডোনাল্ড ট্রাম্পের সাথে শুল্ক ইস্যু বা ইউক্রেন যুদ্ধ বন্ধ হচ্ছে না, ভারতকে দায়ী করছে ডোনাল্ড ট্রাম্প, তা ইসরায়েল কি ইসরায়েলের কোনো কর্তা ব্যক্তি বা ইসরায়েলের নেতানিয়াহু কি কোনোদিন বলেছে যে নরেন্দ্র মোদী বা ভারত তোমরা ওখান থেকে সরে আসো, রাশিয়ার সাথে মানে ব্যবসা বাণিজ্য করো না, এ কথা কিন্তু একবারও বলিনি। অন্যদিকে এই যে কিছুদিন আগেই ইসরায়েল কিন্তু ভারতের সাথে অনেকগুলো কঠিন কঠিন চুক্তি করেছে এবং আপনারা জানেন যে পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তান এবং আপনার ভারতের মধ্যে যে যুদ্ধ হয়েছিল অল্প কয়েকদিনের, এই যুদ্ধে যে অস্ত্রশস্ত্র ব্যবহার করা হয়েছিল সেখানে কিন্তু ইসরায়েল এবং ভারতের সম্মিলিত প্রচেষ্টায় তৈরি অস্ত্রই কিন্তু ব্যবহার হয়েছিল। ইসরায়েলের এক কর্তৃপক্ষ সেটা কিন্তু অনায়াসে স্বীকার করেছিল। অর্থাৎ মানে এরকম যে ভারত এমন এমন একটা ফুল হয়ে দাঁড়িয়েছে বা মানে ভারত এমন একটু ফ্লাওয়ার হয়েছে যার সুবাস সে যেখানে বসে থাকুক না কেন সেটা অন্যান্য দেশগুলো পাচ্ছে। বিশ্বের মোড়ল দেশগুলো যেমন ইউরোপীয় ইউনিয়নদেরকে ডোনাল্ড ট্রাম্প বারবার বলছে তোমরা ভারতের উপর নিষেধাজ্ঞা দাও, ভারতকে চাপ দাও, ভারতের সাথে বাণিজ্য করো না, শুল্ক বৃদ্ধি করো। অথচ ইউরোপীয় ইউনিয়ন বুঝতে পেরেছে, কারণ ইউক্রেনের বিষয়টা নিয়ে ডোনাল্ড ট্রাম্প যে খেলা খেলেছে সে ইউক্রেনের মানে খনিজ সম্পদ অর্থাৎ নিচ থেকে উত্তোলিত মূল্যবান সম্পদ সব একাই মানে ভোগ করে ফেলছে। জেলেনস্কি অ্যাজ এ ক্লাউন একটা ভার হিসাবে ওখানে বসিয়ে রেখেছে, সে মানে ডোনাল্ড ট্রাম্পের কথায় ওঠে বসে এরকম একটা অবস্থায়। এবং ইউরোপ যে পশ্চিমা দেশগুলো সেখানে ইনভেস্ট করেছিল বা সেখানে একশো কত বিলিয়ন ডলার তাদের পরিবর্তে তারা কিন্তু এখনও কিছু পায় নাই। অন্যদিকে ভারত না চাইলে ইউক্রেন রাশিয়া যুদ্ধ যে বন্ধ হবে না এবং রাশিয়া যে চোখ রাঙানি দেখাচ্ছে সে পশ্চিমা দেশগুলো সে চোখ রাঙা চোখ রাঙানি দেখেই কাঁপুনি শুরু হয়েছে। এখন ভারত এমন একটা জায়গা আছে যে ইউরোপীয় ইউনিয়ন বা মানে ডোনাল্ড ট্রাম্পের কথা শুনে যে ডোনাল্ড ট্রাম্পকেই পাত্তা দেয় না, যে ডোনাল্ড ট্রাম্প এত ক্ষমতাশীল, এত ক্ষমতাবানী ক্ষমতাবান, তার কথায় নাকি কত কিছু হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ডোনাল্ড ট্রাম্প শুল্ক দিয়ে হোক যেভাবে হোক বলেছে যে আমি শুল্ক দিয়ে চাপ সৃষ্টি করে মানুষের মাথা নত করাই। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে স্বদেশি পণ্যের উপর যাদের আস্থা এবং বিশ্বাস আছে সেই ভারতকে চাপ দিয়ে কিছু করা যাবে না। এবং ইউরোপীয় ইউনিয়ন অর্থাৎ পশ্চিমা দেশগুলো ডোনাল্ড ট্রাম্পের কথায় যদি কোনো স্টেপ গ্রহণ করে, এদের একটা বিশাল জনশক্তি আছে, বিভিন্ন এমন কোনো বিশ্বের এমন কোনো দেশ নেই যে দেশে ভারতের বিশাল ব্যাপক জনশক্তি নেই। তারা ইচ্ছা করলে এবং ভালো ভালো বড় বড় পোস্টে তারা কাজ করে, তারা ইচ্ছা করলে গোপনে এমন খেলা খেলে দিতে পারে যে খেলায় ওই দেশের শাসকেরই মানে নাজেহাল অবস্থা হয়ে যেতে পারে। এটা অনেক সরকার উপলব্ধি করতে পারে এবং মানে এমন কোনো বিশ্বের এমন কোনো দেশ নেই যে দেশে মানে হিউজ একটা মানে জনসংখ্যা, মানে দক্ষ জনশক্তি, মানে ভারতের দক্ষ জনশক্তি তারা কাজ করে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প চাইলেই যে অনেকে মানে লাফ দিয়ে পড়বে এরকম সুযোগ এখন আর নেই। পাশাপাশি আপনি দেখেন বর্তমান সময়ে মোড়ল যে রাষ্ট্রগুলো, মোড়ল রাষ্ট্র বলতে আপনি কাদেরকে বোঝাবেন? জার্মানি, রাশিয়া, ইসরায়েল, চীন, জাপান, অস্ট্রেলিয়া, মানে এগুলোকেই আপনি তো মোড়ল রাষ্ট্র বলবেন নাকি? এই মোড়ল রাষ্ট্রের সাথে মানে কি ধরনের সম্পর্ক, মাখো মাখো সম্পর্ক, কি বাণিজ্যিক সম্পর্ক, কি চুক্তি মানে ভারত করেছে কূটনৈতিক শক্তি দিয়ে, মানে সেটা ভাবার মানে ভাবা যায়। এই জন্য মানে কল্পনা অতীত এই গোপনে গোপনে এমন শক্তি প্রয়োগ করেছে এবং পাশাপাশি তারা স্বদেশি মানে দেশীয় পণ্য দিয়ে নিজেদেরকে মানে সামর্থ্যবান করে রাখছে। পাশাপাশি মিসাইল মানে পরীক্ষা বারবার চালাচ্ছে, এবার ট্রেন থেকেও মিসাইল পরীক্ষা চালিয়েছে। তা এই মানে দেশকে আপনি কিভাবে থামাবেন? এখন কথা হলো যে মেলোনি যে কথাটি বলেছে যে যুদ্ধ থামাতে ভারত অর্থাৎ নরেন্দ্র নরেন্দ্র মোদির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে চাইলে বা ভারত চাইলে বা সে চাইলে তারা অনেক কিছু করতে পারে, কারণ বিশ্বের বাঘা বাঘা রাষ্ট্র যাদেরকে বলা হয় তাদের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরযোগ্য এবং বিশ্বাসযোগ্য সম্পর্ক কিন্তু ভারতের। ভারত খুব উত্তেজিত হয় না। যেমন দেখেন ডক্টর ইউনূস আপনার জাতিসংঘের মতো জায়গায় যে ভারতকে নিয়ে মানে বিভিন্ন সমালোচনা করেছে, ভারতকে বিষেধাগার করেছে, অথচ দেখেন ভারত তারপরেও কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। অর্থাৎ ভারত মানে তার মতো আছে, ভারত ইচ্ছা করলেই মন্তব্য করে না, ভারত ভাবিয়া চিন্তা মানে আমরা আমরা ভাবি আমরা অর্থাৎ মানে ভারত ব্যতীত ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে তারা ভেবে কাজ করে না, তারা চিন্তা করে কাজ করে না, বুদ্ধি খাটে না। আর ভারত আগে ভিনি ভিডি ভিসি, এলাম দেখলাম এবং তারপর জয় করলাম। অর্থাৎ তারা আসে, তারপরে দেখে, তারপরে ওইটা নিয়ে কাজ করে, তারপরে যে তারা কী করে জয় করে। এটা বিশ্বের যেসব মোড়ল রাষ্ট্রগুলো তারা বুঝতে পেরেছে এবং বুঝতে পারছে। সুতরাং ভারতকে নিয়ে খুব বেশি লাফালাফি বা তার নামে বিচার দিয়েও এমন লোকের কাছে যে ভারতের নামে বিচার দিয়েছে তার সাথে মানে মাখামাখি সম্পর্ক, অথচ ভারত তাকে পাত্তাই দেয় না, মানে ভারত তাকে দু পয়সা মূল্যায়নই করে না। সুতরাং ভারত যে কি জিনিস, বিশ্বের মোড়ল রাষ্ট্র, এটা মানে মেলোনির মতো নেতাদের মুখ থেকে স্পষ্ট বার্তা পুরো বিশ্বে পৌঁছে গেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।